এই কথাটা আমরা প্রথম দিন থেকে কিন্তু চিৎকার করে বলেছি এবং বারবার বলার চেষ্টা করেছি যে ঘটনাস্থল মানে যে সেমিনার রুমের ভিডিও মানে ছবিগুলো ভাইরাল হয়েছিল সেটা ভাইরাল হওয়া উচিত নয়, কিন্তু আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ না কেউ ছবি তুলে সেটা ছেড়ে দিয়েছে এবং সেই ছবিগুলো আমিও দেখেছিলাম এবং দেখার পরে মনে হয়েছিল যে একটা যেভাবে ঘটনাটা ঘটেছে পোস্টমর্টেম, দেখুন ডেড বডি নেই কিন্তু পোস্টমর্টেমে তো ফাইন্ডিংগুলো আছে, যেভাবে তার 20টার উপরে হচ্ছে অ্যান্টিমর্টেম ইঞ্জুরি, মানে একজন মারা যাওয়ার আগে তাকে ওই রকমভাবে ইনজিওর্ড করা হয়েছে, তাহলে সে চিৎকার চেঁচামেচি করবে, ধস্তাধস্তি করবে এবং তারপরে স্মদারিং এবং ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন, যেটা একার পক্ষে সম্ভব নয়, একাধিক ব্যক্তি লাগে। তো সেই যে ক্রাইম সিনটাকে দেখানো হচ্ছে, সেই ক্রাইম সিনকে আমরা মানে যে ছবিগুলো এসেছিলো সেখানে দেখা যাচ্ছে বেডশিটটা পুরো সাজানো গোছানো, মনে হচ্ছে যে কোথাও একটা মার্ডার করে ওই জায়গায় জাস্ট ডাম্প করা হয়েছে। এইবার আমাদের এখানকার যিনি মানে সিএফএসএল যে রিপোর্ট এসছে, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি, তারাও বলেছে যে ভিকটিম এবং অ্যাকিউজডের মাঝখানে যে কোনো ধস্তাধস্তি হয়েছে তার কোনো সাইন নেই। তারপরে ফ্লোরের অন্য কোথাও ওই ম্যাট্রেস বাদে কোনো বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া যায়নি। তাহলে এইরকম একটা নৃশংস মার্ডার এবং যে রেপ হলো তাতে কোনো ধস্তাধস্তি হয়নি, তাতে কোনো চিৎকার চেঁচামেচি হয়নি, এটা তো হতে পারে না। সেটা অ্যাজ ইউজুয়াল নিয়ম অনুসারে হয়, কিন্তু দেখা যাচ্ছে যে সিএফএসএল রিপোর্ট বলছে ওই ঘরে এরকম কোনো সাইন পাওয়া যায় না এবং তারা কনক্লুশনে লাস্টে লিখেছে যে এবং আমিও দেখবেন বারবার একই কথা বলেছিলাম যে একটা ডাইনামিক ডিপার্টমেন্ট যেখানে 24x7 সবসময় ডাক্তার থাকে, নার্স থাকে, প্যারামেডিক্স থাকে, তারপরে আপনার গ্রুপ ডি স্টাফ, ERS staff, এখন নাই পুলিশ আর সিআইএসএফ, তার আগে তো প্যারামেডিক্স ছিল, ইআরএস ছিল, মানে ওই প্রাইভেট সিকিউরিটি। এত কিছুর মাঝখানে গিয়ে একটা হাই সিকিউরিটি জোনে গিয়ে একজনের পক্ষে এত সাহস হবে না এই ধরনের ঘটনা ঘটিয়ে আসা। এবং সেই কথাটাই কিন্তু সিএফএসএল লিখেছে। এতদিন ধরে আমাদেরকে পুলিশ ভুল বোঝালো, তারপরে সিবিআই ভুল বোঝালো, বিভিন্ন জন কিন্তু, এবং আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন আমরা এই কথাটা বলেছি, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে হিউমিলিয়েশন শিকার হয়েছি, আমিও প্রচুর হিউমিলিয়েশন শিকার হয়েছি যে আমরা পুলিশে বিশ্বাস করি না, সিবিআই বিশ্বাস করি না, তাহলে কি এফবিআই সিআইএ লাগবে, লোকজন এই ধরনের কথা বলেছে। কিন্তু সিএফএসএল রিপোর্ট বলছে যে সেই জায়গায় ঘটনা ঘটার সম্ভাবনা কম। এবং দেখুন রিপোর্টটা এসছে 12/9/2024, তারপরে চার্জশিট পেশ হয়েছে। চার্জশিটে কি বলছে যে ঘটনাটা সেমিনার রুমেই ঘটেছে। তাহলে যেখানে সিএফএসএল এর রিপোর্ট এই ধরনের ঘটনা বলছে লেস পসিবিলিটি, ধরে রাখুন যে 90% পসিবিলিটি নেই, লেস পসিবিলিটি মোর দ্যান ধরুন 10% নিচে, তাহলে আপনাকে তো ওই জায়গায় কংক্রিট করতে গেলে আপনাকে তো সাফিসিয়েন্ট এভিডেন্স দিতে হবে। আপনি তো এভিডেন্স দিতে পারেননি। এভিডেন্স না দিয়ে আপনি চার্জশিটে কী বলে দিলেন যে না ঘটনাটা ঘটেছে ওই সেমিনার রুমে। তাহলে সিবিআই তো মিথ্যাচার করলো বেসিক্যালি। এবং আমরা যে চিৎকার করে এতদিন ধরে যে কথাগুলো বলার চেষ্টা করেছি সেই কথাটারই তো আলটিমেটলি সত্যতা পেল। এবং এটা এখন ধরুন এই যে ইনভেস্টিগেশনটা এখনও শেষ হলো না, তার আগেই ট্রায়াল শুরু হয়ে গেল। এই যে ট্রায়াল প্রায় শেষ হয়ে গেছে এবং ট্রায়াল শেষ হওয়ার পরে এখন ধরুন যদি কালকে কোর্টে গিয়ে সঞ্জয় রায়ের আইনজীবী বলে সঞ্জয় রায় মানে কালপ্রিট, সঞ্জয় রায়ের ফাঁসি হওয়া উচিত, আমিও দাবি করি। কিন্তু আপনি যে ক্রিমিনাল প্রসিডিওর যেটা হয় কোর্টে যে তাদের যেটুকু আমি বুঝি, আমি আইনজীবী না হলেও, যে এই ঘটনাটা কে করেছে, কেন করেছে, কোথায় করেছে, সবগুলো কিন্তু কোর্টে প্রডিউস না করলে সেই কেসটা দাঁড়ায় না বা এফআইআরের ভ্যালুটা থাকে না। তাহলে সঞ্জয় রায় দায়ী আমি বুঝলাম, টাইমটাও বুঝলাম, কিন্তু কোথায় করেছে? আজকে যদি প্রশ্ন তোলে সঞ্জয় রায়ের আইনজীবী যে সিবিআই আপনি তো জানেনই না যে ঘটনাটা কোথায় ঘটেছে, তাহলে আপনি আমার মক্কেলকে ফাঁসি দেবেন কি করে, সাজাটা দেবেন কি করে? তাহলে আমি তখন বলতে চাই যে সিবিআই তখন কি বলবে, সিবিআইয়ের কাছে কী জবাব থাকবে? আপনি ঘটনাটা কোথায় ঘটেছেন সেটাই আপনি জানেন না। তো সিবিআইয়ের কি দায়িত্ব পড়ে না যে সিএফএসএলের রিপোর্ট যখন ওটা দিয়েছে তারপরে ভালো করে তদন্ত করে দেখা উচিত ছিল, বা আরজিকরের অন্যান্য জায়গায় পসিবিলিটিগুলো চেক করা উচিত ছিল। আমরা দেখেছি কোনো জায়গায় যদি একটা মার্ডার হয় সেই জায়গায় তার আশেপাশের সমস্ত জোন খতিয়ে দেখা হয়, সেখানে স্নিফার ডগ যায় বা অন্যান্য সার্চ করে। তা আমাদের এই আরজিকরের থার্ড ফ্লোরে যখন পেলো না, তারপরে ভ্যান্ডালিজম হলো কয়েকটা জায়গায়, এই ভ্যান্ডালিজমের কী রিপোর্ট, কেন ভ্যান্ডালিজম হলো এবং অন্যান্য কী প্রবাবিলিটি আছে, সিবিআই তার ইনভেস্টিগেশন রিপোর্টে কী পেয়েছে, কী ইনভেস্টিগেশন করেছে, কোনোটাই কিন্তু চার্জশিটে উল্লেখ নেই। মাঝখান দিয়ে কী হলো, সন্দীপ ঘোষ এবং এই অভিজিৎ মণ্ডল ছাড়া পেয়ে গেল। সিবিআই তদন্ত <clears throat> করতে চাইছে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়নি। ওদের আমার মনে হয় ফ্লাইট ধরার তাড়া আছে, এই জন্য ওরা ফ্লাইট ধরে চলে যেতে চাইছে। এইটা হয়েছে যখন অভয়ের ঘটনাটা ঘটেছে তখন তো একটা সারা আরজিকর জুড়ে একটা আতঙ্কের পরিবেশ, এবং এই ঘটনাটা হয়েছে আরজিকরের আটতলায় একটা ওটি কমপ্লেক্স আছে, বড় ওটি কমপ্লেক্স। সেই ওটি কমপ্লেক্সের ভিতরে একটা ঘরে একটা অর্থোপেডিক্সের আর্থ্রোস্কোপিক মেশিন আছে, যেটা দিয়ে আর্থ্রোস্কোপিক ওটিগুলো হয়। সেই জায়গায় কর্তব্যরত যারা স্টাফ বা নার্সিং স্টাফরা ছিল তারা একদিন ঘরে ঢুকে দেখে যে সেখানে দেওয়ালে বা বিভিন্ন জায়গায় আননোন স্টেন, আমি এটাকে কেউ কেউ ব্লাড বলেছে, কিন্তু আমি একজন মেডিকেল পার্সোনেল হয়ে আমি ওইটাকে ব্লাড বলবো না। তার কারণটা হচ্ছে যে সেটা যত সময় না ফরেন্সিক অ্যানালিসিস হবে সেটা আমার বলা উচিত নয়। কিন্তু কিছু আননোন স্টেন দেওয়াল বা বিভিন্ন জায়গায় আছে, কিছু ইউজড গ্লাভস আছে, কিছু স্ক্যালপেল আছে, এবং সেই জিনিসটা যখনই তারা দেখতে পেয়েছে তারা তড়িঘড়ি অথরিটিকে জানায়, সিআইএসএফকে জানায়, এবং আমাদের আরজিকরের তরফে যে অথরিটি তখন ছিল তখন তারা কিন্তু সিবিআইকে ইনফর্ম করে। এবং এটা সন্দীপ ঘোষের পরের ঘটনা বললাম, সন্দীপ ঘোষের পরের অ্যাডমিনিস্ট্রেশন।
কিন্তু এই সন্দীপ ঘোষই তো তাপসদা অর্থোপেডিকের।
হ্যাঁ, সেটাই আমি বলছি যে এবার অর্থোপেডিক্সের তো এইবার হচ্ছে যে আমাদের যে অথরিটি সিবিআইকে জানালো, সিবিআই বললো আপনারা সিল করে দিন। আমাদের অথরিটি তখন সিল করে দিয়েছে। সিল করে দেওয়ার পরে তাদেরকে বলা হয়েছিল যে আপনারা এটার ফরেন্সিক সিএফএসএল করুন। এবার ঘটনাক্রমে সিবিআই আজ এত মাস হওয়ার পরে সিএফএসএল করেনি। এবার দেখুন সন্দেহটা কেন বাড়ছে, সেটা হচ্ছে যে সন্দীপ ঘোষ হচ্ছে অর্থোপেডিক্সের লোক। দ্বিতীয় কথা হচ্ছে ওই কমপ্লেক্সে কিন্তু অর্থোপেডিক্সের ওটি আছে। দ্বিতীয় কথা আর্থ্রোস্কোপিক মেশিন হচ্ছে অর্থোপেডিক্সে লাগে। আর সন্দীপ ঘোষের এর আগে একাধিক কারনামা এসছে, তার মেল ফিমেল ট্রান্সজেন্ডার বিভিন্ন জনের উপরে বিভিন্ন অত্যাচারের কাহিনী, বিভিন্ন গল্প সামনে এসছে। তার পার্সোনাল হিস্ট্রিতেও বিভিন্ন রকম অভিযোগ রয়েছে, সেগুলো নিয়ে আমি বলতে চাইছি না। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে ধরে নিন যে ওই আটতলার সাথে চারতলার ঘটনার কোনো সম্পর্ক নেই, কিন্তু যে আরজি করে চারতলায় এরকম ধরনের একটা ঘটনা ঘটেছে, আটতলা তো সেই সেম বিল্ডিং, তাহলে সিবিআইয়ের কে এটা দায়িত্বের ভিতরে পড়ে না যে আরজি করের স্টাফরা, আরজি করের যারা কর্তব্যরত, তারা যখন ডাউট প্রকাশ করেছে, তাদের কি দায়িত্বের ভিতরে পড়ে না যে ওইটাকে সিএফএসএল করা উচিত ছিল? এবং তারা কতটা দায়িত্ব জ্ঞানহীন। এবার দেখুন, আমাদের অথরিটির পক্ষে তো বারবার ঘরটা বন্ধ রাখা লং টাইম সম্ভব নয়। সবাই বলছে অথরিটি কেন ভাঙতে গেছে, না, সেটা হচ্ছে ওখানে একটা আর্থ্রোস্কোপিক মেশিন, দামি মেশিন আটকে আছে, এবার তার জন্য ওটি মানুষের অনেক ওটি কম হচ্ছে, তো সেই জন্য সেটা অ্যাপিল করেছিল সিবিআইয়ের কাছে যে আপনারা পারমিশন দিন, আপনারা যদি কিছু করেন ভালো, না হলে আমরা আর্থ্রোস্কোপিক মেশিনটা বের করি, কতদিন আমরা এরকম পেশেন্ট সাফার করবে। তখন তারা বলেছে আপনারা খুলে নিন। এই লেভেলের হচ্ছে এই যে সিবিআই টিম কাজ করছে, তারা এতটাই দায়িত্ব জ্ঞান। কালকে যখন এইটাকে দরজা খুলে বের করার প্ল্যান করেছিল, সেই মোমেন্টে আমাদের কিছু এখানকার স্টাফ জানতে পেরে সেটাকে আটকে দেয়। তার কারণ হচ্ছে, এবং সিআইএসএফও দাবি করেছিলেন, আমি যতদূর জানি, যে ওটা সিএফএসএল হওয়া উচিত। তার কারণ হচ্ছে যেহেতু সিএফএসএল রিপোর্ট গত রাতের আগের রাতে লিক হয়, সেখানে দেখা যাচ্ছে ওটা ক্রাইম সিন নয়, তাহলে ক্রাইম সিন যে কোনো জায়গা হতে পারে, তাহলে যে কোনো জায়গায় কিন্তু এখন আরজি করের এরিয়া হচ্ছে সাসপেক্ট। সিবিআইয়ের উচিত কী ছিল, পাতাল কুড়ে হলেও কিন্তু সেই লোকেশান বের করা, কিন্তু সিবিআই কী করলো, সিবিআই কিচ্ছু করলো না। কলকাতা পুলিশ যে তদন্ত করেছে সেটাই তারা আলটিমেট মান্যতা দিয়েছে। তো এখন কলকাতা পুলিশ ধামাচাপা দিল এবং দেখা গেল যে সিবিআই সেই দিকে যাচ্ছে। নাহলে বলুন না যে এই সিএফএসএল এর রিপোর্ট আসার পরে এক চার্জশিট কী করে তারা সেই চার্জশিটে সেই সত্যি কথাটা মেনশান করলো না। আজকে আমি ধন্যবাদ দেবো কোনো সহৃদয় ব্যক্তি, সিএফএসএল হোক সিবিআই হোক, কেউ না কেউ সহৃদয় ব্যক্তি এই গোটা টিমের ভেতরে রয়েছে যে এই রিপোর্টটা লিক আউট করেছে বা মিডিয়ার হাতে দিয়েছে, যার জন্যই এই সত্যটা এসছে। আজকে মিডিয়া যদি এটা না দেখাতো তাহলে তো আমরা জানতে পারতাম না, সিবিআই এইভাবেই ধামাচাপা দিয়ে বেরিয়ে চলে যেত। আর আজকের দিনে আমি বলবো যে এই যে ট্রায়ালটা হয়েছে, এই ট্রায়ালটার কি আর কোনো ভ্যালু থাকবে? কারণ সঞ্জয় রায়ের আইনজীবী কোর্টে যখন বলবেন যে এরা তো লোকেশনটাই ভুল, সেমিনার রুম বলছে সিএফএসএল রিপোর্ট সেই রুমটা নয়, তাহলে সিবিআই এই কেসটা প্ল্যান করেছে।
সিবিআই এর তদন্ত হওয়াতে খুশি কেউ হয়নি, অন্তত আমরা ডাক্তাররা হয়নি। সিবিআই তদন্ত হওয়াতে একটিমাত্র ব্যক্তি খুশি ছিল, সেটা হচ্ছে বৃন্দা গ্রোভার ম্যাডামের টিম, ঠিক আছে। তারা কিন্তু সিবিআইয়ের তদন্তে খুব সন্তুষ্ট ছিল এবং তারা তাদের যে এখানে লোয়ার কোর্টে যিনি আইনজীবী আছেন তিনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন একা সঞ্জয় রায় করেছেন, অন্য কেউ করেনি, সেমিনার রুমেই করেছেন, সিবিআই যা বলেছে তারা তাই করেছে। এবং কোনো কথাই তো তারা সুপ্রিম কোর্টের ফ্লোরে গিয়ে বলেননি। বৃন্দা গ্রোভার ম্যাডাম কি কখনো সুপ্রিম কোর্টে বলেছেন যে ডিসি নর্থ বা সিপিকে কেন ডাকা হলো না, ভ্যান্ডালিজমটা হয়েছে কি উদ্দেশ্যে করা হলো, ক্রাইম সিন বারবার সিবিআই আইনজীবী বলছে অল্টার হয়েছে, কি অল্টার হয়েছে, কোন এভিডেন্স ট্যাম্পার হয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্স না ফিজিক্যাল এভিডেন্স, কোনো প্রশ্ন কি করেছে? কোনো প্রশ্ন করেনি। তারপরে তার মাকে কেন সাক্ষী হিসাবে রাখা হলো না, করেনি। পোস্টমর্টম নিয়ে একাধিক অসঙ্গতি, সেগুলো করেনি। সেই দিন সকালবেলা যে অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে একবার সুইসাইড একবার অসুস্থ কথাগুলো বলেছিল, তার ফার্স্ট চার্জশিটে মেনশন নেই, সেটা কি বৃন্দা গ্রোভারের টিম কখনো কোর্টে জানতে চেয়েছে, জানার চেষ্টা করেছে? করেনি। এবং দেখুন ওই যে ডিপার্টমেন্ট চেস্ট ডিপার্টমেন্টে ঘটেছে, সেই ডিপার্টমেন্টে শুধুমাত্র ডাক্তাররা তো নয়, নার্সিং স্টাফ, ইআরএস, আরও কত লোকের নাকি তারা সাক্ষী নিয়েছে। আপনি ডাক্তার বাদে আর কার এভিডেন্সের রিপোর্ট আপনি ফার্স্ট চার্জশিটে দেখতে পেয়েছেন? কারোরটা নেই। আপনি এই যে প্রথম দিনের বললেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল অ্যারেস্ট হওয়ার সময় যে তারা এভিডেন্স ট্যাম্পার করেছে ফার্স্ট চার্জশিটে, তাহলে তারা কি করে ছুটে যায় 3 মাস বাদে? আপনি কি তদন্ত করেছেন? এই সমস্ত কোনো কথা কিন্তু এই বৃন্দা গ্রোভার ম্যাডাম বলেনি। তাছাড়া সঞ্জয় রায় তদন্ত করছে সিবিআই, সেখানে সঞ্জয় রায়কে ট্রান্সপোর্টের দায়িত্ব কে রয়েছে? কলকাতা পুলিশ। কেন থাকবে? যেদিন বিনীত গোয়েল এবং ডিসি নাম বললো সেদিন থেকে টিন বাজানো শুরু করলো এই ডিজে পুলিশগুলো, তাহলে সেটা কি সিবিআই অবজেকশন দেয়নি বুঝলাম, সিবিআই কম্প্রোমাইজ যদি ধরেও নি, তাহলে বৃন্দা গ্রোভারের টিম কি করছিল? তার তো বলা উচিত ছিল তিনি কেন অবজেকশন করলেন না? তাহলে তিনি কোনো জায়গায় অবজেকশন করেনি, তিনি একমাত্র সিবিআই এর এই তদন্তে সারা বিশ্ব যেখানে অসন্তুষ্ট, শুধু একজন মাত্র ব্যক্তি সন্তুষ্ট ছিল, তার বাড়ির আইনজীবী। তো সর্ষেতেই তো ভূত বোঝা যাচ্ছে, যার কারণের জন্যই আমি কিন্তু তার ফ্যামিলিকে বারবার বলেছিলাম যে আপনাদের আইনজীবী চেঞ্জ করুন, না হলে এই কেস কিন্তু শেষ হয়ে যাবে। নতুন যে অ্যাডভোকেট প্যানেল, আপনারা খবর নিয়ে দেখবেন যে তারা আসার সাথে সাথে তার মাকে কেসে ট্যাগ করার জন্য প্রথমে বলেছেন, অ্যাপিল করেছেন, হাইকোর্টে অ্যাপিল করেছেন অসঙ্গতিগুলো নিয়ে, হাইকোর্ট সেটা বলেছে আপনার সুপ্রিম কোর্টে যান, যেহেতু সুপ্রিম কোর্টে মনিটর হচ্ছে। তাহলে এই কথাগুলো কেন জায়গায়? প্রথম কথা হচ্ছে যে মানে একটা আর্থ্রোস্কোপিক মেশিন আছে, সেখানে কোনো আনইউজুয়াল গ্লাভস বা কোনো আননোন স্টেন এগুলো রাখার মানে থাকা রাইট নেই। কেউ যদি বলে যে পান খেয়ে ফেলে দিয়েছে, পান খাওয়া আর্থ্রোস্কোপিক মেশিন যেখানে থাকে সেটা সম্ভব নয়। কেউ ব্লাড বলছে সেটা ফরেন্সিক অ্যানালিসিসে বলা যাবে। এবার সিবিআই সেটা নিয়ে কোনো কিছু করলো না। দেখুন আমাদের অনেকেই বলা, কেউ কেউ বিভিন্ন সোশ্যাল মিডিয়া হিউমিলিয়েট করার চেষ্টা করেছে, ডাক্তারদের ভেতরে কেউ কিছু করেছে। হ্যাঁ, আমরা বিশ্বাস, দেখুন সন্দীপ ঘোষের মতো ডাক্তার, তাকে তো আমরা ডাক্তার বলি না, ক্রিমিনাল বলছি। আমরা কিন্তু ডাক্তারের এগেনস্টেই ভয়েস রেস করেছি। আরও কোনো ডাক্তার যদি এই কেসে, আমরা অভিক বিরূপাক্ষের এগেনস্টে বলেছি, সুদীপ্ত রায় সুশান্ত রায়ের এগেনস্টে বলেছি, এর ভেতরে আরও কোনো ডাক্তার যদি ইনভলভ থাকে, আমরা তো বলছি সেটা সিবিআই সামনে আনুক। আমরা বলছি যে আমাদের হয়তো কোনো ডাক্তারই আরও কিছু ডাক্তার জড়িত আছে, সেই ডাক্তাররা কারা, অভিক বিরূপাক্ষের মতো ডাক্তারগুলো কারা, তাদেরকে বের করা হোক। কেন করাবেন? আমরা কি বলছি আমরা ডাক্তারদের হয়ে কথা বলছি? আমরা তো বলছি অভিক বিরূপাক্ষের মতো কোন কোন ডাক্তার এই কেসে ইনভলভ আছে তাদেরকে বের করা হোক, বের করে তাদের দরকার ফাঁসি দেওয়া হোক, কিন্তু তাদের বের করা হোক। সিবিআই তো কোনো কিছু করছে না। আমরা তো মনে হচ্ছে যে সিবিআই সেই পুলিশের মতো কোনো কিছু নাকি একটা কভার আপ করার চেষ্টা করছে। ওখানে দেখুন ওই জায়গায় ডাক্তার যেতে পারে, নার্স যেতে পারে, আর জিডিআই স্টাফ, সিকিউরিটিও যেতে পারে না, জিডিআই স্টাফ যেতে পারে। আর যেটা যেতে পারে এই যে সঞ্জয় রায়ের মতো দালাল যারা হচ্ছে এই কলকাতা পুলিশের বদান্যতায় বিভিন্ন জায়গায় চলে বেড়ায় বা সন্দীপ ঘোষের কথা শুনে হয়তো যেত, এই কারণে যেতে পারে। মানে সঞ্জয় রায়টা আসবে কোথা থেকে? চারতলায় আপনার মনে হয় যে চারতলায় একজন ওই সেমিনার রুমে ওই মেয়ে একা বসে আছে, এটা কারোর পক্ষে সম্ভব? তাহলে সঞ্জয় রায় কি করে বুঝলো? সঞ্জয় রায় কি করে জানলো? কার কাছ থেকে ইনফরমেশন পেলো? আসে ব্যারাকপুরে পোস্টিং, পুলিশের কোন অফিসারদের বদান্যতা একজন সিভিক ভলেন্টিয়ার এখানে আসতো? সিবিআই তো আজও তদন্ত করেনি যে সঞ্জয় রায়ের উপরে ওই একজন এএসআইকে ধরেছে। আচ্ছা, একজন এএসআই কি এত বড় ক্ষমতা, একজন সিভিক ভলেন্টিয়ার তার কথায় সারা রাজ্য দাপিয়ে বেড়াবে? তাহলে কলকাতা পুলিশের কোন বড় বড় অফিসারের বদান্যতায় সঞ্জয় রায় এইভাবে দাপিয়ে বেড়াতো, সিপির এনলিস্ট করা গাড়ি পেতো? আমাদের সেটাই জানা দরকার। বা আরজি করে কোন কোন প্রভাবশালী ব্যক্তির কথায় সে ওঠা বসা করতো এবং তাদের নির্দেশে সে সারা আরজি কর ঘুরে বেড়াতো। আমাদের এই তদন্তগুলো তো সিবিআই করেনি, শুধুমাত্র একজন এএসআইকে জাস্ট কয়েকদিন ইন্টারোগেট করে তদন্ত শেষ। এ তো চোরে চোরে মাস্তুতো ভাই, এ তো পুলিশের বড় বড় কর্তারা জড়িত। এটা অস্বীকার করা যায় যে একজন সিভিক ভলেন্টিয়ার, আমাদের রাজ্যে কি নিয়ম আছে সে সিপির এনলিস্ট করা গাড়ি পাবে? কি করে পায়? তো কোনো সিভিক ভলেন্টিয়ার পায় না, ও তাহলে পায় কার? কোনো নিশ্চয়ই কোনো কলকাতা পুলিশের বড় বড় অফিসারের হাত আছে, বা সিবিআই বলছে ওনাকি বড় ক্রিমিনাল। আচ্ছা, একজন ক্রিমিনালকে কলকাতা পুলিশ তার ওয়েলফেয়ার কি করে কাজে লাগালো? এই যে আজকের দিনে আমাদের ভারত পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে এত জঙ্গি ধরা পড়ছে জাল পাসপোর্ট করে, তার আমরা কি জানি যে লোকালে যদি আমাদের কোনো পুলিশ ভেরিফিকেশন করতে হয়, থানায় গিয়ে 5,000 টাকা দাও, আপনার পুলিশ ভেরিফিকেশন হয়ে যাবে। তাহলে এই সঞ্জয় রায় পুলিশ ভেরিফিকেশন করেছিল কে? এরকম একটা ক্রিমিনালের পুলিশ ভেরিফিকেশন কোনো পুলিশই করেছে।